আসসালামু আলাইকুম ভিউয়ার্স, cure health কেয়ারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আবারও আলোচনা করব জলপাই পাতার রসের স্বাস্থ্য উপকারিতা নিয়ে। আমরা সবাই জানি জলপাই পাতার রস এবং জলপাই পাতা আমাদের জন্য খুবই উপকারী একটি জিনিস। এটা ক্যান্সার প্রতিরোধক হিসাবেও কিন্তু কাজ করে থাকে জলপাই পাতার রস। এক গবেষণায় দেখা গেছে জলপাই পাতার রস ক্যান্সারের কোষের প্রজননকে ধীরগতি করার মাধ্যমে ত্বকের টিউমারের বৃদ্ধি কমতে সাহায্য করে এবং অন্য একটি গবেষণায় দাবি করা হয়েছে যে জলপাই পাতার রস ব্রেস্ট ক্যান্সার রোগের কার্যকারিতা কমাতে পারে। তাহলে এখানে দেখা যাচ্ছে কি, জলপাই পাতার রস যাদের ক্যান্সার আছে, ক্যান্সার কোষের যে একটা প্রজনন গতি আছে সেটা কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পায়। এখানে জলপাই পাতার রস সেটার দ্রুত গতিটাকে কমিয়ে আনে এবং টিউমারের বৃদ্ধিটা কমিয়ে ফেলে, যার কারণে আমাদের ক্যান্সার প্রতিরোধক হিসেবে জলপাই পাতার রস কাজ করে। এবং মেয়েদের ক্ষেত্রে সবচেয়ে আজকে এখনকার দিনে সবচেয়ে যেটা বড় প্রবলেম হচ্ছে ব্রেস্ট ক্যান্সার। জলপাই পাতার রস ব্রেস্ট ক্যান্সার কোষকে কার্যকারিতা কমাতে সহায়ক করে, যার কারণে ব্রেস্ট ক্যান্সার একটা রিডিউস হয়ে যায়। সতর্কতা: সাধারণত জলপাই পাতার রস নিরাপদ এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। তবে যারা প্রেগন্যান্ট এবং ব্রেস্ট ফিডিং করান তারা জলপাই পাতার রস গ্রহণের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। এছাড়া ডায়াবেটিস ও ব্লাড প্রেশারের রোগীরা চিকিৎসকের পরামর্শ ছাড়া জলপাই পাতার রস গ্রহণ না করাই ভালো। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।